সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা নভেম্বর ডিসেম্বরে আগামীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা MBA বা EMBA পরীক্ষা দিতে চাচ্ছেন, তারা খরচ কত লাগতে পারে, আনুমানিক যোগ্যতা আপনার কি লাগবে এবং হচ্ছে পরীক্ষা পদ্ধতি কিরকম, MCQ plus written আছে, এগুলো নিয়ে বিস্তারিত কথাবার্তা বলবো আমার এই ভিডিওতে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং এই যে সামনের আগামী মাসের 12 তারিখ থেকে আমার একটা হচ্ছে নতুন কোর্স শুরু হবে। গত স্লট আপনার হচ্ছে ফিল আপ হয়ে গিয়েছিল বলে অনেকেই ভর্তি হতে পারেনি এবং অনেকে নক দিয়েছেন নতুন যে কোর্সের কারণে। তো এই কোর্স হচ্ছে আগামী মাসের 12, মানে এই মাসের 12 তারিখ থেকে, সেপ্টেম্বরের 12 তারিখ থেকে শুরু হবে। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডেসক্রিপশন বক্সে আপনার হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজের লিঙ্ক সবকিছু দেওয়া আছে, ওই জায়গায় যেয়ে যোগাযোগ করতে পারেন বা অন্য কোনো তথ্য লাগলেও করতে পারেন। তো এই কোর্স আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, বিইউপি সবকিছু কভার আপ করবে। কিন্তু আপনি যদি হচ্ছে ডেডিকেটেডলি বিইউপি এবং জাহাঙ্গীরনগরের জন্য প্রিপারেশন নিতে চান, তাহলে ওইটার জন্য আরেকটা কোর্স শুরু হবে। এটি একটু লেটে হবে, এই মাসের লাস্টের দিক দিয়ে, কিন্তু হচ্ছে যারা অগ্রিম ভর্তি হবে তারা মোটামুটি 1 থেকে 1,500-এর মতো টাকা ডিসকাউন্ট পাবে। তো কারণ হচ্ছে এই দুইটা কোর্স রাখার কারণ কি, যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় পড়াশোনাটা একটু বেশি থাকে। তো অনেকে এই যেমন রিটেন থাকে, রিটেন আপনার হচ্ছে রিটেনের জায়গায় আমি ব্যাখ্যা করবো, কিন্তু বিইউপিতে রিটেন থাকে না। আবার জাহাঙ্গীরনগরে শুধু 20 মার্কে একটা এসে থাকে। তো ওইগুলো এত বিস্তর পরি আপনার হচ্ছে প্রিপারেশন না নিলেও হয়। যারা ডেডিকেটেডলি বিইউপি এবং জাহাঙ্গীরনগরের জন্য প্রিপারেশন নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। কিন্তু আপনি যদি এই কোর্স করেন, এগুলো করলেও সকল কিছু কভার আপ হয়ে যাবে, কিন্তু এগুলোটাই জাস্ট একটু বেশি পড়াশোনা থাকবে এইটাই, এছাড়া আর কোনো পার্থক্য থাকবে না। তো ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত যে খরচ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের খরচ কত হবে। এখন হচ্ছে খরচটা আমি হচ্ছে একটা ব্রেকডাউন করে একটা হচ্ছে ভিডিও বানিয়েছি। আপনি যদি হচ্ছে একটু নিচে যান, আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে যান, তাহলে দেখতে পারবেন। আমি টোটালি ব্রেকডাউন করবো না, জাস্ট হচ্ছে আপনাকে ধারণা দিব। প্রথমত খরচ হচ্ছে 2,70,000 থেকে 3 লাখের মতো লাগবে। ওকে, এটা হচ্ছে আপনার এই জায়গায় এই খরচটা ভেরি করবে হচ্ছে সেমিস্টার অনুযায়ী। সেমিস্টার হচ্ছে এটা ওপেন ক্রেডিট, আপনি হচ্ছে দুইটা কোর্সও নিতে পারেন, আবার হচ্ছে সর্বোচ্চ 5টা কোর্সও নিতে পারেন, সর্বনিম্ন দুইটা, সর্বোচ্চ 5টা। আবার আপনি যদি হচ্ছে মনে করেন না আমি কোর্স নিব না, তাহলে হচ্ছে ওইটা হইতে পারে। যেমন হচ্ছে আমি অনেক কম কোর্স নেই, আমি অনেক কম কোর্স নেই, অনেক আমার বন্ধু বান্ধব আছে 4টা 5টা করে কোর্স নিচ্ছে। তো যত বেশি কোর্স নেবেন সেমিস্টার কম লাগবে, তখন খরচও কমে যাবে। আবার যত বেশি কোর্স নেবেন, সরি কম কোর্স নেবেন, সেমিস্টার বেড়ে যাবে। যারা জব করে তারা সচরাচর 2টা বা 3টা করে কোর্স নেয়, আস্তে আস্তে শেষ করে, কারণ হচ্ছে পড়াশোনারও চাপ তো টেকানো লাগবে। তো আপনার হচ্ছে মোটামুটি আপনার পার ক্রেডিটে মানে হচ্ছে 48 ক্রেডিট থাকে, তো পার ক্রেডিটে হচ্ছে আপনার 5,000 টাকা করে খরচ হয়। এবং হচ্ছে আপনার পার সেমিস্টার আপনার হচ্ছে ৭,৫০০। এই যে ৭,৫০০টাই শুধু হচ্ছে বাড়বে যদি হচ্ছে আপনি যে সেমিস্টার বাড়িয়ে ফেলেন। ধরেন হচ্ছে আপনি ৪টা বা ৩টা সেমিস্টার আপনি শেষ করতেছেন, তখন কি আপনার এই যে খরচটা কমে যাবে। আপনি যদি ৪টা বা মানে যত সেমিস্টার যাবে এই ৭,৫০০ টাকা করে অ্যাড হবে। এটা নিয়ে আমি হচ্ছে একদম ডিটেল খরচ নিয়ে ভিডিও বানিয়েছি, যে হচ্ছে আপনি দেখতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো মোটামুটি ধরে রাখতে পারেন ২,৭০,০০০ থেকে ৩ লাখ। এখন হচ্ছে এই জায়গাটা কিন্তু আছে, যারা বিবিএ করেছে তারা যদি হচ্ছে ধরেন বিজনেস ম্যাথ থাকে, ফিনান্স বেসিক যেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, ইকোনমিক্স, হ্যাঁ, বিজনেস ম্যাথ, এগুলো যে বেসিক কোর্সগুলো আছে এগুলোর মধ্যে ফাইন্যান্স ডিপার্টমেন্ট যদি এ পান আপনি ওই কোর্সগুলাতে, তাহলে হচ্ছে এগুলো এক্সামশন পাবেন। তো এই জায়গায় একটা কোর্সও যদি আপনি এক্সাম পান তাহলে কি ১৫,০০০ টাকা। এখন অন্যান্য ডিপার্টমেন্ট বি প্লাস পাইলেও হচ্ছে আপনার হচ্ছে ওইটা কি কমায় দেয়। তো এটা ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট ভেরি করে। তো আপনি যদি বিবিএ করে থাকেন তখন কি আপনার এই জায়গায় যে টাকা কমার একটা হচ্ছে পসিবিলিটিস আছে। তারপর হচ্ছে আপনার নেক্সট যেটা আছে যোগ্যতা। প্রথমত আপনার হচ্ছে ওইরকম আপনার দুইটা আছে, যে একটা হচ্ছে ৩ বছরের ডিগ্রি নিয়ে অনেকে বলে যে হচ্ছে আপনার আমি পরীক্ষা দিতে পারবো কিনা, এটা একটু বলি। প্রথমত যদি আপনি ৩ বছরের ডিগ্রির কথা বলেন, এটা নিয়ে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথে পরীক্ষা দিতে পারবেন না ৩ বছরের ডিগ্রি দিয়ে। আপনার হচ্ছে একটা মাস্টার্স ১ বছর বা ২ বছর একটা কি মাস্টার্স লাগবে। তো হচ্ছে যারা ৩ ইয়ার্স ডিগ্রি আছে, হ্যাঁ 3 ইয়ার্স ডিগ্রি, তো তারা হচ্ছে আপনার কি সাথে হচ্ছে একটা মাস্টার্স লাগবে, মাস্টার্স লাগবে। ওকে, যারা হচ্ছে অনার্স করছেন, অনার্স মানে কি 4 ইয়ার্স এর ডিগ্রি, 4th ইয়ারের ডিগ্রি, তাদের সিজিপিএ 2.50 হইলেই আপনি হচ্ছে আউট অফ কি, আউট অফ 4, 4 এর মধ্যে 2.50 হইলে আপনি পরীক্ষা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেকের সিজিপিএ অনেক কম থাকে, যে হচ্ছে অনেক কম থাকে, এবং যারা ন্যাশনাল পড়ে তারা আমাকে বলে ভাই আমি চান্স পাবো কিনা, আমি হচ্ছে আমার কি হবে কিনা, আমার দ্বারা হবে কিনা, আমার তো বেসিক দুর্বল। তো হচ্ছে আপনার হচ্ছে 2.50 থাকলে আপনি পরীক্ষা দিতে পারবেন। এই যে গত ব্যাচে আমার ঢাবিতে মোটামুটি হচ্ছে প্রায় 100 জন প্লাস চান্স পেয়েছেন। কিছুদিন আগে যে হচ্ছে বিইউপিতে বা জাহাঙ্গীরনগরে আপনার পরীক্ষা হলো, যেটা আমার ডেডিকেটেডলি বিইউপি এবং জাহাঙ্গীরনগরের মানে হচ্ছে কোর্সটা ছিল, ওইটা থেকে 31 জন ভর্তি হয়েছিল, ওইটার মধ্যে প্রায় হচ্ছে 26-27 জন চান্স পাইছে। ঠিক আছে, কিছু কিছু মানুষজন ছুটে গেছে যেহেতু হচ্ছে কম্পিটিটিভ এক্সাম। তো হচ্ছে আপনি যদি মোটামুটি একটা ভালো প্রিপারেশন নেন, আমার কোর্স তো ভর্তি হইলেই আপনাদের একদম বেসিক থেকে শুরু করবো, কিন্তু আপনি যদি বাসায় প্রিপারেশন নিতে চান তাহলে হচ্ছে কি পসিবল, কিন্তু আপনার কি বুঝে শুনে প্রিপারেশন নিতে হবে। ঠিক আছে, তো 4 বছরের ডিগ্রি থাকলে আপনার কোনো মাস্টার্স লাগবে না। ঠিক আছে, তো হচ্ছে আপনি 2.50 থাকলে আপনি পরীক্ষা দিতে পারবেন। এবং 3 বছরের যাদের ডিগ্রি থাকবে বিইউপিতে একটা হচ্ছে আপনার হচ্ছে যে 3 বছর ডিগ্রি দিয়ে আপনি হচ্ছে পরীক্ষা দিতে পারবেন। এই যে ক্ষেত্রে মাস্টার্স আপনার লাগবে না, কিন্তু হচ্ছে ওই জায়গায় 8 পয়েন্ট লাগবে। এখন হচ্ছে 8 পয়েন্ট বলতে অনেকে মনে করে যে এসএসসি এবং এইচএসসির যে 4 পয়েন্ট 4 পয়েন্ট 8 পয়েন্ট, ব্যাপারটা ওইরকম না, ওদের পয়েন্ট কাউন্ট একটু অন্যরকম, ওদের পরীক্ষা দিতে 8 পয়েন্ট লাগে। তো হচ্ছে আপনি ওদের সার্কুলার, আপনি হচ্ছে বিইউপি আপনার প্রফেশনাল MBA লিখে সার্চ দিলে দেখবেন কি ইমেজে ওদের সার্কুলার আছে, তো ওই জায়গায় আপনি পয়েন্ট কাউন্টের সিস্টেমটা পাবেন, ঠিক আছে? তো ওই জায়গা থেকে যদি আপনার 8 পয়েন্ট হয় আপনি বিইউপিতে পরীক্ষা দিতে পারবেন এবং আর্মি গুলা MBA তে পরীক্ষা দিতে পারবেন। কিন্তু আমার যে হচ্ছে যে অ্যাডভাইস থাকবে, ভালো জায়গায় MBA টা করেন, বিইউপি, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, আইবিএ বা হচ্ছে এনএসইউ ব্র্যাক, এগুলো অনেক ভালো MBA। ওকে, তো এটা যোগ্যতা। অনেকে আপনার হচ্ছে বলে এসএসসি এইচএসসি, ঠিক আছে, এইচএসসি এইটার হচ্ছে কত, ওইরকম কিছুই হচ্ছে আপনার প্রশ্নে বলা থাকে না, হ্যাঁ, যে হচ্ছে কত। কিন্তু হচ্ছে গতবার আমি হচ্ছে কল দিয়েছিলাম যে হচ্ছে কত লাগে, ওনারা বলছে 2 পয়েন্ট থাকলে আপনি পরীক্ষা দিতে পারবেন আউট অফ 5-এ, ঠিক আছে? তো হচ্ছে আউট অফ 5-এ 2 পয়েন্ট থাকলেই আপনি পরীক্ষা দিতে পারবেন। তো যোগ্যতা এইটা, যে মেইন জায়গায় হচ্ছে কি আপনার হচ্ছে 2.50 থাকলে আপনি পরীক্ষা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার হচ্ছে কম পাইলে আপনি পরীক্ষা দিতে পারবেন না। আচ্ছা, নেক্সট যাই পরীক্ষা পদ্ধতি। পরীক্ষা পদ্ধতি দুইটা, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিইউপি জাহাঙ্গীরনগর। এটার আমি হচ্ছে একটু যে প্রিপারেশন পদ্ধতিটা একটু একটু আমি বলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনাটা লাইক বিসিএস, ঠিক আছে, অনেক বেশি পড়াশোনা আছে, পড়াশোনা কিন্তু অনেক যে কঠিন ব্যাপারটা না, মিড লেভেল থেকে প্রশ্ন আসে। আবার হচ্ছে বিইউপি এবং জাহাঙ্গীরনগর আইবিএ, যেটা জাহাঙ্গীরনগর EMBA এর কথা বলতেছি না, আইবিএ এর কথা বলতেছি, এদের প্রিপারেশনটা কাইন্ড অফ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা ব্যাংকের প্রিপারেশনের মতো। প্রশ্ন মানে পড়াশোনা অনেক বেশি থাকে না, কিন্তু পড়াশোনার ডেপথ বেশি থাকে, একটু কঠিন থাকে পরীক্ষাগুলো, এবং এগুলোর মধ্যে সিটও কম থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 450 থেকে 500 বা 600-র মতো সিট থাকে। বিইউপি বা জাহাঙ্গীরনগরে আপনার বিইউপিতে এবার হচ্ছে আপনার মোটামুটি 100 150-র মতো সিট থাকে। জাহাঙ্গীরনগরে আইবিএতে এবার 102 জনকে নেওয়া হয়েছে, সিট কিন্তু 120টা ছিল। হ্যাঁ, তো হচ্ছে আপনার যে কোনটা প্রিপারেশন নেবেন এটা হচ্ছে আপনার ডিপেন্ড করবে আপনার পড়াশোনার উপর। তো আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কি এমসিকিউ এর কথা বলি। ঢাকা বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্লাস হচ্ছে রিটেন আছে, এবং জাহাঙ্গীরনগরেও হচ্ছে রিটেন আছে, আইবিএ তে রিটেন আছে, একমাত্র হচ্ছে একটা 20 লাইনের এসে লিখতে বলে, তো ওইটাও তো কঠিন, আপনার হচ্ছে রিটেন না। ওকে, তো হচ্ছে এইবার ধারণা করা যাচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষায় প্যাটার্নে এমসিকিউ প্যাটার্নে চেঞ্জ আসতে পারে, ধরা যাচ্ছে, শিওর না, হইতে পারে। তো হচ্ছে আপনার জিকে তে আগে ছিল, সরি ইংরেজিতে আগে ছিল 20 মার্ক, আপনার হচ্ছে জিকে তে ছিল 15 মার্ক, এবং হচ্ছে 3 ম্যাথে ছিল আপনার হচ্ছে 15 + 5 মার্ক। এই জায়গায় হচ্ছে 15 mark math, 5 mark critical reasoning. 5 মার্কও হচ্ছে আপনার কি পিওর ম্যাথের মধ্যেই আসে। এখন হচ্ছে আপনার যে বিইউপি আর জাহাঙ্গীরনগরের আরেকটা জায়গায় যে হচ্ছে একটু কঠিন একটা কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেন ম্যাথে কিন্তু কম মার্ক আছে, কিন্তু বিইউপি এবং জাহাঙ্গীরনগর 40 মার্ক থাকে ম্যাথে, ওই জায়গায় ইংরেজি এবং জিকেতে মার্ক কম থাকে। তো যেই জায়গায় হচ্ছে আপনার ম্যাথে মার্ক বেশি থাকে, যদি আপনি সায়েন্সের স্টুডেন্ট না হন, কমার্স বা আর্টস, ওই জায়গায় কি আপনার ম্যাথে এফোর্ট দিতে হবে বেশি। রিটার্নের ক্ষেত্রে আসি, আচ্ছা চেঞ্জেসটা যে জায়গায় আসবে আপনার এইবার হচ্ছে ওয়েবসাইটে যেটা বলতেছে ইংরেজি এবং জিকে মিলে আপনার হচ্ছে 25 থাকবে এবং হচ্ছে ম্যাথে হচ্ছে 30 থাকবে, হয়তো বা 25 মার্ক আপনার এই জায়গায় হচ্ছে ম্যাথ থাকবে, 5 মার্ক হচ্ছে ক্রিটিক্যাল রিজনিং। এটা হচ্ছে কি চেঞ্জেসটা, এটা হতে পারে নাও হইতে পারে, ঠিক আছে। কিন্তু হচ্ছে কি এই অনুযায়ী আমাদের কোর্সে আঁকাবো আমরা হচ্ছে ভালো মতো। যদি হচ্ছে ম্যাথের মার্কটা বেড়ে যায় তাহলে হচ্ছে এটা কিন্তু কঠিনের দিক দিয়ে পড়াশোনা তো বেশি থাকবে, প্লাস কঠিনের দিক দিয়েও বিইউপি এবং জাহাঙ্গীরনগরের মতো হয়ে যাবে। ওকে, আচ্ছা রিটেন পদ্ধতির মধ্যে আপনার হচ্ছে এসে আসে হচ্ছে 10 mark, translation Bangla to English 5 mark, English to Bangla 5 mark. এগুলো কিন্তু গত ডিসেম্বর এগুলো হচ্ছে প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ আসছে। তারপর কি আপনার হচ্ছে শর্ট নোট 5 মার্ক, মোট কত 25 মার্ক, এই জায়গায় কত 55 মার্ক। এটা কি পরীক্ষা পদ্ধতি। এখন হচ্ছে যখন হচ্ছে রিটেনে আপনার পরীক্ষা প্যাটার্নে চেঞ্জ আসছে তখন কি অলরেডি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতি অলরেডি কম্পিটিটিভ হয়ে গেছে। হ্যাঁ, যে হচ্ছে আমার বেচের মধ্যে অনেক মানুষজন আছে যে হচ্ছে গত যেগুলো পরীক্ষা দিচ্ছে, গত ডিসেম্বর বা গত জুনের পরীক্ষা যদি বলি, অনেকে চান্স পায়নি। এই চান্স না পাওয়ার বা হচ্ছে চান্স পাইলেও ধরেন হচ্ছে আপনি ফিনান্স বা মার্কেটিং এর মতো ডিপার্টমেন্ট চাচ্ছেন বা ম্যানেজমেন্টের মতো ডিপার্টমেন্ট চাচ্ছেন, তখন কি আপনার পজিশন 200-র ভিতর থাকা লাগবে। তো আপনি চান্স পাইলেন, আপনার পজিশন আসলো 450, 500, তখন হচ্ছে কি আপনি ফিনান্স বা অ্যাকাউন্টিং বা হচ্ছে মার্কেটিং মতো ডিপার্টমেন্ট পাবেন না। তো চান্স পাইলেই হবে না, আপনার কি ভালো পজিশনও রাখতে হবে। তো আমি আমার কোর্সের মধ্যে এবার হচ্ছে 200 থেকে 300-র মধ্যে সবার জন্য টার্গেট রাখতেছি। এমনিতে আমার কোর্সের মধ্যে পজিশন সর্বোচ্চ মানে 80-90% 200-র ভিতরে বা 300-র ভিতরেই থাকে, তারপর মেইন টার্গেট রাখবো। তো সবারই আছে একটা যে যদি চান্স না পায় বা ভালো ডিপার্টমেন্ট না পায়, এটার একটা মূল কারণ হচ্ছে তারা যে রিটেনে ই দেয় না, ইফোর্ট দেয় না, ঠিক আছে। প্রথমত বাংলাদেশের কিন্তু হচ্ছে যদি আপনার একটা ফোকাস রাইটিং লেখার কথা বলেন বা এসে লেখার কথা বলেন বা হচ্ছে ট্রান্সলেশনের কথা বলেন, তারা অত ভালো পারে না, আরো হচ্ছে ইফোর্ট দেয় না। এখন যারা হচ্ছে এমবিএটা করে 90% জব হোল্ডার থাকে, তারা ব্যস্ত থাকে। তারপর যদি আপনি হচ্ছে যদি প্রিপারেশনটা ভালো মতো নিতে চান তাহলে হচ্ছে আপনার অবশ্যই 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 রিটেনে এফোর্ট দিতে হবে। এগুলো তো দিতে হবেই, এগুলো তো দিতে হবে, এগুলোতে দিতে হবে। তো আরেকটা জিজ্ঞেস করে যে পাস মার্ক কত, এই যে এটার মধ্যে 40% পাস, হ্যাঁ, যে আলাদা আলাদা পাস করা লাগে, 40% পাস, ঠিক আছে, 40% পাস। তো এইটাই এই ভিডিও। আরো যদি হচ্ছে আপনার কোনো প্রশ্ন থাকে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে বা ফেসবুক পেজে যেয়ে আমাকে নক দিতে পারে, আমি হচ্ছে আপনাদের ডিটেল বলে দেবো। এবং হচ্ছে কোর্স নিয়ে কোনো কোয়েরিজ থাকে ওইটা নিয়েও জিজ্ঞেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।